আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আপনাদের ভিতরে নতুন মালয়েশিয়ার কলিং সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বিষয় কথা বলবো। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং যে সকল প্রবাসী ভাইরা মালয়েশিয়াতে যেতে ইচ্ছুক তাদের জন্য একটি সুখবর দিতে যাচ্ছে, কারণ মালয়েশিয়াতে কিন্তু কলিং ভিসা সরে দেওয়ার কিন্তু অনেক সম্ভাবনা রয়েছে। তাই আজকে বিশেষ করে ভিডিওটি আপনাদের জন্য নিয়ে আসছি এবং সবাই দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি স্কিপ না করে দেখার চেষ্টা করবেন এবং মালয়েশিয়ার কলিং বিষয়ে সব রকম কথা বলবো। এবং যারা নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো মালয়েশিয়ায় কিন্তু নতুন কর্মী যাওয়ার জন্য আকুল আগ্রহে বসে থাকে, কারণ মালয়েশিয়া দেশটা কিন্তু অনেক সুন্দর একটি দেশ এবং সে দেশে অনেক কাজের চাহিদা বেশি থাকে এবং সেই জন্য মালয়েশিয়াতে অনেক কর্মী যাওয়ার জন্য অধিক আগ্রহে বসে থাকে, কারণ মালয়েশিয়ার আবহাওয়া এবং সে দেশের কালচার এবং সে দেশের কাজকাম সবার জন্য অনেক ভালো এবং সহজ হয়ে যায়। সেই জন্য কিন্তু সব ক্ষেত্রে কর্মী যার জন্য মালয়েশিয়ার ভিসার জন্য অপেক্ষা করে থাকে। মালয়েশিয়া ভিসার জন্য কারা কারা অপেক্ষা করছেন এবং অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং মালয়েশিয়াতে কিন্তু কলিং ভিসা খুলে দিয়েছে এবং কবে নাগাদ মেডিকেল শুরু হচ্ছে এবং কবে নাগাদ কর্মীরা যেতে পারবে এই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে দেব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি দেখবেন। মালয়েশিয়াতে কিন্তু প্রয়োজনীয় যেসব কাগজপত্র আপনাদের লাগবে সেগুলো হলো পাসপোর্ট, আপনাদের 2 বছরের ভ্যালিড পাসপোর্ট লাগবে এবং আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং যে কোম্পানিতে যাবেন আপনি সে কোম্পানিতে ডিমান্ড লেটার এবং সে কোম্পানির ই ভিসা লাগবে। আর ই ভিসা হলে আপনারা মালয়েশিয়াতে কিন্তু যে কোনো ফ্লাইট কাটলে, ফ্লাইটের টিকিট কাটলে আপনারা যে কোনো মুহূর্তে প্রবেশ করতে পারবেন। তাই আপনাদের যে সকল রেকর্ডিং এজেন্সি আছে বা বৈধ এজেন্সি আছে, সে বৈধ এজেন্সির মাধ্যমে কিন্তু আপনারা কাগজপত্র জমা দিয়ে, পাসপোর্ট জমা দিয়ে আপনারা কিন্তু খুব সহজে মালয়েশিয়াতে ঢুকতে পারবেন। তো কবে নাগাদ আপনার মেডিকেল শুরু হবে? আগস্টের শেষের দিকে হয়তো আপনাদের মেডিকেল শুরু হয়ে যাবে, কারণ বাংলাদেশ সরকার মালয়েশিয়া সরকারের সঙ্গে বৈঠক করছে এবং বৈঠকের সম্পর্কে জানা গেছে যে তারা খুব শীঘ্রই মালয়েশিয়াতে বাংলাদেশ থেকে অনেক কর্মী নেবে। আপনার বাংলাদেশ থেকে আপনার প্রায় 1 লক্ষর উপরে কর্মী নেবে, কারণ মালয়েশিয়াতে যেই শ্রমিকের ঘাটতি পড়ে গেছে, কারণ ঘাটতি পড়ার কারণ মালয়েশিয়াতে যে অবৈধ শ্রমিকগুলো আছে তাদের কিন্তু দেশে যাওয়ার জন্য একটি সুপ্রিয় সুযোগ দিছে, কারণ তারাও বসে আছে আপনার দেশে চলে আসার জন্য এবং তারা দেশে চলে আসলে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ শ্রমিক ফাঁকা হয়ে যাবে। এই কারণেই বাংলাদেশ থেকে তারা চাচ্ছে অতি দ্রুত প্রচুর শ্রমিক মালয়েশিয়াতে নিয়ে আসার জন্য। তো আপনাদের হয়তো আগস্ট মাসের প্রথম বা লাস্টের ভিতরে আপনাদের মেডিকেল শুরু হয়ে যাবে। যেসব এজেন্সি আছে তাদের সাথে যোগাযোগ করবেন, কাগজপত্র, ফাইল, পাসপোর্ট সব কিছু জমা দিয়ে আপনার প্রস্তুতি নেবেন। আর পুনরায় আপনারা যদি মালয়েশিয়া সম্পর্কে মেডিকেল কবে কি ডেট দেবে এই সম্পর্কে জানতে চান, অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি যারা নতুন আসছেন চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। এখানে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।